Lakshmipur এর Ramgoti উপজেলার চরগাজী ইউনিয়নের বাসিন্দা মোহাম্মদ গোলাম রাব্বানী কৃষিভিত্তিক উদ্যোক্তা হিসেবে জামরুল চাষ করে অভাবনীয় সাফল্য অর্জনের মাধ্যমে ইতিমধ্যে সবার নজর কেড়েছেন। তার পরিচালনাধীন সায়রা অ্যাগ্রো খামারে ৩ বছর আগে শখের বশে মাত্র ৭ থেকে ৮টি হাইব্রিড জাতের জামরুল গাছ লাগিয়েছেন। এখন প্রতি গাছে ১৫ থেকে ২০ মণ পর্যন্ত ফলন হচ্ছে, যা স্থানীয়দের মাঝে ব্যাপক আগ্রহের সৃষ্টি করেছে। স্থানীয় ভাষায় যেটি আমরুজ কিংবা মণ্ডল নামে বেশ পরিচিত, তার লাগানো জামরুল গাঢ় লাল রঙে বেশ টসটসে, খেতেও দারুণ মিষ্টি। থোকায় থোকায় ধরে থাকা জামরুলের অতিফলনে ডালপালাগুলোও নুয়ে পড়ছে। ইতিমধ্যে ভারে ভেঙে গেছে বেশ কয়েকটি ডাল। ৪ একর জায়গা জুড়ে গড়ে ওঠা সায়রা অ্যাগ্রো খামার শুধুমাত্র জামরুল চাষে সীমাবদ্ধ নয়, এখানে মাছ চাষ, বিভিন্ন ফলদ বৃক্ষের চাষ ও পশু পাখি পালন একত্রে পরিচালিত হচ্ছে। কৃষির এই মডেলটি এলাকার তরুণ উদ্যোক্তাদের জন্য অনুকরণীয় উদাহরণ হয়ে উঠেছে। এলাকার বিভিন্ন শ্রেণী ও পেশার মানুষ থেকে শুরু করে পশু পাখিরাও নিয়মিত ফ্রিতেই খাচ্ছেন এই জামরুল, সরবরাহ করছেন আত্মীয় স্বজনের মধ্যেও।
এখানে আমি শখের বশত 8-10টা জামরুল গাছ লাগিয়েছি, কিন্তু আল্লাহর রহমতে গত বছর এবং এবার খুবই বাম্পার ফলন হয়েছে। এটা বলে বোঝাতে পারবো না। ইনশাল্লাহ আপনাদের সকলের দোয়ায় এই প্রতিটা জামরুল গাছে প্রায় আপনার আমি আশা করতেছি 15 থেকে 20 মনের মতো ফলন হয়েছে। কিছুদিন আগে আমি একটা গাছ থেকে 5-7 মনের মতো পেড়ে অনেক আত্মীয় স্বজন শুভাকাঙ্ক্ষীদেরকে দিয়েছি এবং অল্প কিছু পরিমাণে বিক্রি করছি। এখনো আল্লাহর রহমতে এমন পরিমাণে ফলন হয়েছে যে আপনার ফলনের ভার না নিতে পেরে গাছের ঢালগুলো ভেঙে যাচ্ছে। আপনার কোনো কীটনাশক ছাড়া আমরা এখানে এটা 100% অর্গানিক এই জামরুলগুলা আলহামদুলিল্লাহ আমাদের সবগুলো গাছে খুবই বাম্পার ফলন হয়েছে। আমাদের শুধু মানুষ খায় যে তা না, পশু পাখিও খায়, আত্মীয় স্বজন শুভাকাঙ্ক্ষী এবং পাড়া প্রতিবেশী অনেকে দেওয়া হয়।
সফল এই খামারের মতে কৃষিতে লাভের সুযোগ আছে, দরকার পরিকল্পনা ও নিষ্ঠা। তার কথা ও কাজ প্রমাণ করে সঠিক দিক নির্দেশনা ও উদ্যম থাকলে কৃষি হতে পারে আত্মনির্ভরতার প্রধান হাতিয়ার।
এখানে তামুজ ফলন হয়েছে, বাম্পার ফলন হয়েছে, অন্তত এক গাছে 10-15 মণ করে হবে। ভালো ফলাফল ফলছে, এটা দেখাশোনা আমি করি।
উল্লেখ্য, এই খামারটি প্রতিষ্ঠা করেন ওই এলাকার বাসিন্দা হংকং প্রবাসী মাহতাবুদ্দিন পিন্টু। এ খামারটিতে রয়েছে দেশি বিদেশি ভেড়া, গাড়ল, তিথির ও টাইগার জাতের মোরগ সহ দেশি বিদেশি মশলা সহ নানান গাছ গাছালি। প্রতিদিনই বিভিন্ন এলাকা থেকে আলোচিত এই খামারটি দেখতে আসেন সাধারণ মানুষ।